ভাদ্র মাস দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। ভাদ্র মাসের অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম বলছি পূর্ণিমার সঠিক সময়সূচি। তার আগে অনুরোধ করছি আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য অনুরোধটা করছি। ভাদ্র মাসের পূর্ণিমা শুরু হবে এক ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আঠারো আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার রাত্রি ঘটিকা দুটা সাতত্রিশ মিনিট হতে দুই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ উনিশ আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা বারোটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। আপনারা পূর্ণিমার নিশি পালন উপবাস করিবেন দুই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ উনিশ আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা বারোটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। এখন অমাবস্যার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদেরও সুবিধা বান আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ভাদ্র মাস দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের অমাবস্যা শুরু হবে পনেরো ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রবিবার শেষ রাত্রি পাঁচটা সাত মিনিট হতে ষোলো ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার অহরাত্রি অমাবস্যা থাকছে। অমাবস্যা সমাপ্ত হবে সতেরো ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার দিবা ঘটিকা ছটা একত্রিশ মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা নিজে পালন উপবাস করিবেন ষোলো ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। প্রণাম।